আমাদের সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছেন সময় টেলিভিশনের senior news editor Prabhas Chowdhury. Prabhas, তুমি শুনতে পাচ্ছ কথা?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আচ্ছা, সর্বশেষ বাংলাদেশের অবস্থা কি এই মুহূর্তে?
এই মুহূর্তে সর্বশেষ অবস্থা হলো দুপুরে বারোটা পঁয়তাল্লিশের দিকে শেখ হাসিনা সরকার মানে উনি পদত্যাগ করেছেন। করার পরে আড়াইটার দিকে ওনাকে সেনাবাহিনীর স্কোয়াড দিয়ে আর কি ওনাকে বঙ্গ গণভবন থেকেই সেনাবাহিনীর একটা হেলিকপ্টারে আড়াইটার দিকে, দুপুর আড়াইটার দিকে ওনাকে মানে দেশ ত্যাগে সহায়তা করছে সেনাবাহিনী। আমরা যতদূর জেনেছি উনি ভারতে অবস্থান করছেন। আর পদত্যাগের পরে আপনার সাড়ে চারটার দিকে হলো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন। তিনি সবাইকে শান্ত থাকতে বলেছেন এবং বলেছেন কারণ এখানে তো তিন শতাধিক মানুষ মারা গেছে, প্রত্যেকটা মৃত্যুর বিচার হবে যারা এর সঙ্গে জড়িত, এবং সবাইকে শান্ত থাকতে বলেছেন। আর এরই মধ্যে তো কারফিউ চলছে, কারফিউ ভেঙে মানুষ তো ঢাকায় ঢুকেছে, সারা দেশ থেকে ঢাকায় ঢুকেছে। প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে মানুষজন ঢুকে পড়েছে। ওখান থেকে মানে শ্রীলঙ্কার মতো আর কি অবস্থা, ওখান থেকে যে যা পাচ্ছে বালিশ নিয়ে যাচ্ছে, পশু পাখি মানে যা ছিল ওখানে, কেউ চেয়ার নিয়ে যাচ্ছে, এইগুলো নিয়ে উল্লাস করতেছে মানুষ।
নিয়ে যাচ্ছে,
মনে হচ্ছে উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশে আরেকটা
স্বাধীনতা
মুক্তিযুদ্ধ হলো, এই মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করলো বাংলাদেশ। এই মানে মানুষ রাস্তায় নেমে গেছে, মিষ্টি বিতরণ হচ্ছে। মানুষের মুখে একটাই কথা যে ষোলো বছরের স্বৈর শাসকের অবসান হলো, মানে মানুষ খুব খুশি। ছাত্র আন্দোলনে ছাত্ররা সফল হলো, মানে এক দেড় মাস ধরে আর কি, এক এক জুলাই থেকে এটা মূলত শুরু হয়েছিল এদের আন্দোলন, এক জুলাই থেকে শুরু হয়ে আজকে এর মোটামুটি একটা পরিসমাপ্তিতে আসলো এবং আন্দোলন সফল। এই গণ অভ্যুত্থান চব্বিশের, এটাকে অনেকেই বলছে চব্বিশের গণ অভ্যুত্থান, অনেকেই বলা না, এটা চব্বিশের গণ অভ্যুত্থানই। এবং একাত্তরের পরে মুক্তিযুদ্ধের ওই উনিশশো একাত্তরের পরে বাংলাদেশে কোনো ছাত্র আন্দোলনে, not only ছাত্র আন্দোলন, যে কোনো আন্দোলনেই যত আন্দোলন হয়েছে, এইবার যত মানুষ মারা গেছে, তিন শতাধিক মানুষ মারা গেছে, এত মানুষ আর কোনো আন্দোলনে মারা যায়নি। তো এর মধ্যে শিশু আছে, শিশু কিশোর আছে। তো এই মৃত্যু মানে বাংলাদেশ একটা মৃত্যু উপত্যকা হয়ে গেছিল কয়েকদিন আর কি।
হুম হুম।
এত এই তারপরেও ধরেন সেনাপ্রধান, মানে আমাদের বাংলাদেশের যে সেনাপ্রধান, উনি গতকালে কারফিউ জারি করার পরে কারফিউ ভেঙে আজকে লাখ লাখ, প্রায় এক এক দেড় কোটি মানুষ মানে ঢুকে পড়ছে।
হুম হুম।
এবার এখানে একটা কথা বলে রাখি, সেটা মূলত ছাত্র আন্দোলন হলেও পরে ছাত্রদের সঙ্গে বিএনপি, ছাত্রদল বা ইসলামপন্থী যে দলগুলো আছে তারাও সহমত পোষণ করেছিল।
হুম হুম।
সহমত পোষণ করার পর একজোট হয়ে আর কি এটা সফল হলো আর কি এরা সবাই। আর এখন এই মুহূর্তে যে অবস্থা বাংলাদেশের, এই মুহূর্তে যে অবস্থা সেটা বলে রাখি, এই মুহূর্তে এখন তো ছাত্ররা মোটামুটি শান্ত, ছাত্ররা শান্ত, কিন্তু বিএনপি, জামাত বা জামাত শিবির যারা, এরা বিভিন্ন জায়গায় ভাঙচুর শুরু করেছে।
প্রবাস, হ্যাঁ, হুম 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 হুম
মিডিয়া হাউসে, এটিএন বাংলায় হামলা হয়েছে, আগুন দেওয়া হয়েছে।
হুম হুম।
সময় টেলিভিশনেও নিচে ভাঙচুর চলছে এই মুহূর্তে আমি যেটা খবর পেয়েছি।
হুম হুম।
সময় টেলিভিশনের নিচে মানে আমাদের গাড়ি আছে যেখানে রাখা হয় সেখানে ভাঙচুর চলছে।
হুম হুম।
ওদের সাথে ওদের থামানোর চেষ্টা করা হচ্ছে। আমাদের অফিস তো বারোতলায়, ওরা এখানে উঠে আসার চেষ্টা করছে, লিফট টিফট বন্ধ, মানে একটা ভয়ানক পরিস্থিতি গোটা ঢাকা জুড়ে বিরাজ করতেছে।
হুম হুম। হুম হুম। হুম হুম।
এদিকে প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা সালমান এফ রহমানের বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা।
হুম হুম।
তো বাড়িতে আগুন দিয়েছে এই মুহূর্তে আর কি, জ্বলছে আগুন, এই মুহূর্তে আগুন জ্বলছে একটা ধানমন্ডি এলাকায় মেবি।
আচ্ছা। হুম হুম।
তারপর দেশের বিভিন্ন জেলা থেকেও আমরা খবর পাচ্ছি বিভিন্ন জায়গায় হামলা চলছে।
হুম হুম।
আর একটা বিষয় বলে রাখি, সেটা হলো যে এখানে যেহেতু জামা মানে আওয়ামী লীগ, টোটালি আওয়ামী লীগ সরকার এখন আর তো নেই, আর হিন্দুদের উপর মোটামুটি একটা হামলা হচ্ছে আর কি বিভিন্ন জায়গায়।
হুম
হিন্দুদের মন্দিরে হামলার খবর এখন আমরা পাইনি, কিন্তু বাড়িতে আগুন, হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দিচ্ছে, হিন্দুদের উপর হামলা শুরু হয়েছে গত রাত থেকেই আর কি, গত রাত থেকেই ওইভাবে শুরু হয়েছে।
হুম হুম। হুম হুম।
তো এটা দুর্বৃত্তরা করতে, ছাত্ররা না, ছাত্ররা না, ছাত্ররা তো মোটামুটি ঠান্ডা এখন।
হুম হুম।
আর আজকে রাতে সেনাবাহিনী প্রধান ইসে যাবে, বঙ্গভবনে যাবে, রাষ্ট্রপতির যেটা বাসভবন, রাষ্ট্রপতির বাসভবনে যাবে।
হুম হুম হুম।
ওখানে সব দলের প্রধানদের নিয়ে বসবেন।
হুম হুম।
আমাদের বিএনপির ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির যিনি মহাসচিব, উনিও যাচ্ছেন, উনি অন the way আছে, উনি এখন বঙ্গভবনে যাচ্ছেন, উনিও ওই মিটিং এ থাকবেন।
হুম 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 হুম
মানে কোয়ালিশন সরকার যেটা, মানে ওই ইসের অন্তর্বর্তীকালীন সরকারের একটা গঠন করবে সেনাবাহিনী, এটা উদ্যোগ নিচ্ছে আর কি।
হুম হুম অন্তর্বর্তী সরকারে
অন্তর্বর্তীকালীন সরকার আজকে রাতে হয়তো।
অন্তর্বর্তী সরকারে কি অন্তর্বর্তী সরকারে কি আওয়ামী লীগ থাকবে না থাকবে না?
হ্যাঁ বলেন। না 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 না, অন্তর্বর্তী সরকারে আওয়ামী লীগ থাকবে কিনা এখনো বোঝা যাচ্ছে না। তবে আজকে সাড়ে চারটায় যখন সেনাবাহিনী প্রধান বক্তব্য দিল, তিনটায় বক্তব্য দেওয়ার কথা ছিল ওনার, পরে ওইটা চারটায় নিল, চারটায় নেওয়ার পরে আরো আধা ঘন্টা পিছায় দিল।
হুম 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 হুম
এর মধ্যে উনি হলো তখন বিভিন্ন দলের প্রধান এবং আপনার শিক্ষাবিদ, তারপর ওই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, শীর্ষ শ্রেণীতে যারা আছে তাদের নিয়ে বসেছিল।
হুম হুম হুম
তবে ওখানে আওয়ামী লীগের কেউ ছিল না, আমরা যেটা জানতে পেরেছি ওখানে আওয়ামী লীগের কেউ ছিল না।
হুম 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 হুম
তবে জাতীয় পার্টি এবং জাতীয় পার্টির প্রতিনিধি ছিল, জামাতে ইসলামের যিনি আমির আছে এখন উনি ছিলেন, তারপর বিএনপির শীর্ষ নেতারা ছিলেন, অন্যান্য যে দলটল আছে তারা ছিল, কিন্তু আওয়ামী লীগের কেউ ছিল না, এটা আমরা জানতে পেরেছি।
হুম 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 প্রবাস, একটা জিনিস তাহলে তোমার কথা থেকে একটা স্পষ্ট হচ্ছে যে বাংলাদেশে ফের মৌলবাদীদের উত্থান হচ্ছে।
এটা এটা ঠিক বলা যাচ্ছে না, না এটা ঠিক বলা যাচ্ছে না, কারণ এটা হয়তো ছাত্ররা হতে দেবে না, কারণ আন্দোলনটা মূলত কিন্তু ছাত্রদের।
হুম হুম
এখানে মৌলবাদী বলেন বা জামাত, বিএনপি বা অন্য যেসব সমমনা ইসলামিক দল আছে, এরা কিন্তু ওইভাবে এই আন্দোলনে যোগ দেয়নি, মৌন সমর্থন দিছে বা মুখে বলছে, কিন্তু মাঠে কিন্তু ওইভাবে নামেনি।
হুম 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 হুম
বিচ্ছিন্নভাবে হয়তো কেউ নামছে, নামছে, কিন্তু ওইভাবে তারা কিন্তু নামেনি।
হুম হুম
মূলত এই সফলতা, এই আন্দোলনের সফলতা ছাত্রদের, জনতার, ছাত্র জনতার।
হুম হুম
তো আমার যেটা মনে হয় বা আমাদের যেটা মনে হয় সেটা এরা ওইটা করতে দিবে না, কোন দল সুবিধা নিবে এককভাবে, সেটা হয়তো করতে দিবে না।
হুম হুম
তবে যেটা বলছেন এটা হয়তো একেবারে উড়িয়ে দেবার নয়,
হুম হুম
একেবারে উড়িয়ে দেবার না, কিন্তু এই তবে পুরোপুরি কোনো কিছু হবে না। মানে যে যেভাবে আপনি বলছেন এইটাই মৌলবাদীদের উত্থান বা হ্যাঁ এইটা ওইভাবে হবে না এখন পর্যন্ত যেটা আমাদের কাছে যে তথ্য আছে।
সার্বিক বা সার্বিক সার্বিকভাবে বাংলাদেশে হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ বলেন।
সার্বিকভাবে বাংলাদেশে এখন হিন্দুদের অবস্থা কিরকম?
হিন্দুদের অবস্থা তো বললামই একবার যে এখন তো ধরেন বাংলাদেশে মানুষ যেভাবেই যা বলুক, অনেকের ধারণা যে আওয়ামী লীগ সরকার হিন্দুরা সাপোর্ট করে বা আওয়ামী লীগ মানে হিন্দু বা আওয়ামী লীগ এর ছত্রছায়া হিন্দুরা থাকছে। যদিও এটা আসলে পুরোপুরি ঠিক না, এখন অনেক অনেক হিন্দু বিএনপি করে বা অন্য দল করে। হ্যাঁ, তো এখন কথা হলো যে এই যে পূর্ব পূর্ব থেকে বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর সময় থেকে যে এটা বয়ে আসতেছে, এই কারণে একটা ধাক্কা তো থাকেই, একটা ধাক্কা তো আসবেই, বা অলরেডি সেটা আসতে শুরু করেছে। আমাকে মফস্বলের বা বিভিন্ন জেলা থেকে অনেকেই ফোন দিচ্ছে ঢাকার অবস্থা জানার জন্য। তাকে তাদেরকে বলেছে, বলছে আমরা পালিয়ে আসি দাদা, কি অবস্থা বলেন। হ্যাঁ, বিভিন্ন হিন্দুদের বাড়িতে হামলা টামলা হচ্ছে, এটা হবে হয়তো আরো এক দুই দিন এটা হবে। এবং এখন যেটা এরা করতেছে না, এটা হলো ওই উগ্রপন্থী যেটা বললেন না আপনি, এরা ছাত্ররা কিন্তু এটা করছেন, ছাত্ররা এখন এটা করছে না। এটা একটা সুযোগ সন্ধানী লোক থাকে, যারা এতদিন পারে নাই, সেই সুযোগ সন্ধানী লোক নিজেদের ক্ষোভ এইভাবে প্রকাশ করতেছে। আমাদেরকে আমি দুর্বৃত্তই বলবো, যেহেতু জানি না ঠিক কারা করতেছে, তবে ছাত্ররা না। হ্যাঁ, তবে হিন্দুদের উপর একটা চাপ আসছে, মানে অলরেডি আসা শুরু হয়েছে। হ্যাঁ, অলরেডি আসা শুরু হয়েছে। তো এটা হয়তো এক দুই দিন সরকারটা গঠন না করা পর্যন্ত এভাবে চলবে। আর সেনাবাহিনী আর একটা কথা বলেছে যে আপনারা যদি শান্ত থাকেন তাহলে আমি কারফিউ কন্টিনিউ করব না। হ্যাঁ, আর যদি শান্ত না থাকেন তাহলে জরুরি অবস্থা জারি করতে কিন্তু আমি বাধ্য হব, কারণ আপনাদের সবকিছু আমি মেনে নিচ্ছি, আপনারা আমার উপর ভরসা রাখুন, আপনাদের সব আশা আমি পূরণ করবো, আপনারা যেটা চান সেভাবেই হবে। সেনাবাহিনী প্রধান হিসেবে আমি বলতেছি, আপনাদের সবকিছু আমি দেখবো, সব হত্যার বিচার আমি করব। অলরেডি ঢাকা শহরের পুলিশ যা ছিল পুলিশগুলো সরিয়ে নেওয়া হয়েছে। আপনারা কালকে গতকালকে গতকালকে যে তাণ্ডবটা চলছে বাংলাদেশে, তা আমাদের কাছে অফিসিয়ালি যে খবর আছে, মিডিয়া ব্যক্তিত্ব হিসেবে আমাদের কাছে খবর আছে একশো চার জন মারা গেছে, এর মধ্যে চোদ্দ জন পুলিশ আছে। আমাদের এখানে বাংলাদেশের একটা জেলা সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় ঢুকে হামলা চালানো হয়েছে। ওখানে তেরো জন পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এবং সবচেয়ে দুঃখের বিষয় হলো এখানে একজন মানে অন্তঃসত্ত্বা নারী ছিল, পুলিশ কনস্টেবল, ওনাকেও মেরে ফেলা হয়েছে। তো এই যে যে বড় বড় ধ্বংসযজ্ঞগুলো চলছে, এগুলো আসলে আপনার ছাত্ররা করছে না, ছাত্ররা করছে না, সুযোগ সন্ধানী কিছু মানুষ এর মধ্যে ঢুকে তারা এগুলো আসলে চালাচ্ছে। একটু আগের খবর, দশ মিনিট আগের খবর, দশ বিশ মিনিট আগের খবর, ঢাকাতে যাত্রাবাড়িতে মেবি এখানে একটা থানায় হামলা, মানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
হুম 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 হুম
হ্যাঁ, একজন পুলিশকে মানে শুট করা হয়েছে মাথায়, একদম গুলি করা হয়েছে।
আহা হুম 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 হুম
তো এইভাবে বাংলাদেশের অবস্থা এখন মানে খুবই ঘোলাটে, পরিস্থিতি ভালো না, খুবই ঘোলাটে, খুবই ঘোলাটে।
খুবই ঘোলাটে। প্রবাস প্রবাস আরেকটা জিনিস যে
হ্যাঁ
প্রবাস প্রবাস আরেকটা জিনিস যে আমরা দেখেছি যে পদ্মা সেতু, ডিজিটাল বাংলাদেশ, এই যে উন্নয়নের একটা দিকে যাচ্ছিল বাংলাদেশ, এগুলো এই যে উন্নয়নের বিষয়গুলো কি হবে বা পরবর্তী বাংলাদেশকে আমরা কিভাবে দেখব?
বলেন। উন্নয়ন, হ্যাঁ উন্নয়ন হয়েছে, ঠিক আছে, উন্নয়ন হয়েছে, এটা অস্বীকার করার কিছু নেই, উন্নয়ন হয়েছে, কিন্তু পরবর্তীতে এখন এটা পরবর্তী সরকারের উপরে আসলে এটা নির্ভর করবে।
হুম হুম
এখন তো অন্তর্বর্তীকালীন সরকার আসতেছে, তো অন্তর্বর্তী সরকার কালীন সরকার কেমন হবে সেটাও, বা কারা, কে এর প্রধান উপদেষ্টা থাকবেন, বা এই ইসে মন্ত্রী পরিষদে কারা থাকবেন, এদের উপরে অনেকটা নির্ভর করতেছে এটা।
হুম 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 হুম
আর অন্তর্বর্তীকালীন সরকার তো হয়তো মেগা প্রজেক্ট গুলো ওইভাবে হাতে নিবে না, তো এদের মাধ্যমে যখন দেখা গেল ছয় মাস হোক বা এক বছর হোক পরে যখন একটা নির্বাচন দিবে, তখন হয়তো তারা ওই নির্বাচিত সরকার এসে হয়তো মানে ই করবে, এইগুলো মানে হাত দিবে, যেগুলো যে মেগা প্রজেক্ট গুলো এখনো কাজ চলছে নির্মাণাধীন, কিছু তো শেষ হয়েছে, পদ্মা সেতু হলো, আপনার মেট্রো রেল শেষ হয়েছে, আরো কিছু প্রজেক্ট আছে আর কি।
হুম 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 ডিজি মেট্রো রেল হয়েছে, ডিজি ডিজিটাল বাংলাদেশ হয়েছে, অনেকগুলো ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু বিশ আচ্ছা, এই একটা আমার সর্বশেষ প্রশ্ন যে এই যে এত বড় এত এত বড় একটা ঘটনা ঘটলো ফার্স্ট জুলাই থেকে, এই যে ছাত্র আন্দোলন বা মহা অভ্যুত্থান তোমরা যেটা বলা হচ্ছে, বা শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর বিষয়গুলো, এর পিছনে বিদেশি কোনো শক্তির কি কোনো মদত আছে?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
বিদেশি কোনো শক্তির?
বিদেশি বিদেশি শক্তির মদত আমরা যতদূর জানতে পারি বা বিদেশি মদত আছে, মানে সেটা আওয়ামী লীগ সরকার, মানে আওয়ামী লীগ থেকে এটা দাবি করে, সরকার থেকে এটা দাবি করা হয়েছে যে এটা আমেরিকার চাল বা আমেরিকা সাপোর্ট দিচ্ছে, হ্যাঁ, বা চীন চীন লাস্ট যখন চীন সফর শেষে আসলো শেখ হাসিনা, চীন মানে উনি যে দাবি নিয়ে গিয়েছিল সে দাবি ওনার পূরণ হয়নি, হ্যাঁ, তো এই বিষয়ে চীন আমেরিকা এটা আওয়ামী লীগ থেকে দাবি করছে আমেরিকার মানে ই থাকতে পারে, ইন্ধন থাকতে পারে, আমেরিকা চীন বা এদের ইন্ধন থাকতে পারে, এটা আওয়ামী লীগের দলীয়ভাবে বা সরকার থেকে এটা দাবি করা হয়েছে।
হুম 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 হুম
তো আর এইটা যেটা হলো, উন্নয়ন হয়েছে ঠিক আছে, কিন্তু যেটা হলো আসলে এটা শেখ হাসিনার কিছু ভুল আছে, ওনার কিছু কথা, কথার ভুল, ভুলের কারণে আর কি, হুম ভুলের কারণে আজকে সিম্পল একটা বিষয় এত বড় আকার মানে হয়ে গেল, বড় আকার ধারণ করলো। হুম ছাত্রদের যে দাবি ছিল এটা অযৌক্তিক ছিল না, এই দাবি যৌক্তিক দাবি, এই দাবি যৌক্তিক দাবি। তারা অনেক সময় দিয়েছে সরকারকে, কিন্তু সরকার প্রথমত পাত্তাই দেয়নি তাদেরকে, ছাত্র আন্দোলনকে বা ছাত্রদের পাত্তাই দেয়নি, বরং তাদের উপর দমন পীড়ন করেছে, অন্যায় করেছে, আটকে রেখেছে। সরকার হয়তো মনে করেছিল যে দমন পীড়ন করে তাদেরকে ভয় ভীতি দেখিয়ে হবে, কিন্তু এটা তো বিএনপি বিএনপি বা অন্য কোনো দল না যে তাদেরকে দমন করা যাবে, এটা তো ছাত্র আন্দোলন। এটা হয়তো ওদের ছাত্রদের পালস বুঝতে পারেনি সরকার, যে কারণে যে কারণে আজকে এই অবস্থা।
অনেক অনেক ধন্যবাদ প্রভাস, তোমার সাথে আমরা কথা বলে বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি জানতে পারলাম। আমরা পরবর্তী সময় তোমার কাছে আমরা আসব এবং বাংলাদেশের উপর যে পরিস্থিতি এটা আমরা নজর রাখব। একটা জিনিস যে শুধু সর্বশেষ একটা প্রশ্ন তোমার কাছে, যে বাংলাদেশের যে বুদ্ধিজীবী, সাংবাদিক বুদ্ধিজীবী, ওনাদের ওনাদের আজকের দিনের অভিমত কি? আজকের দিনের অভিমত কি ওনাদের?
না, সাংবাদিক বুদ্ধিজীবী অভিমত বলতে সবাই তো সবাই কিন্তু ছাত্রদের পক্ষে ছিল।
আচ্ছা,
সর্বশেষ আমরা যেটা দেখেছি, ধরেন সাংবাদিক, শিক্ষাবিদ বলেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যারা আছেন সবাই, মানে এই সংস্কৃতি কর্মী, সাংবাদিক, তারপরে শিক্ষাবিদ সবাই কিন্তু মাঠে নেমে গিয়েছিল।
আচ্ছা।
সবাই বুদ্ধিজীবী যারা আছে সবাই কিন্তু ছাত্রদের এই যৌক্তিক আন্দোলনের পক্ষে ছিল,
হুম হুম হুম
সবাই কিন্তু তাদের পক্ষে ছিল, আন্দোলনের পক্ষে। এবং একটা কথা বলে বলি, সেটা হলো যে মানে বেশিরভাগ মানুষই আজকে খুশি, বাংলাদেশের বেশিরভাগ মানুষই খুশি, যেটা মনে হচ্ছে আর কি। হ্যাঁ, বেশিরভাগ মানুষই খুশি, কারণ সরকার এটা ট্যাকেল দিতে পারেনি, সরকার এটা ট্যাকেল দিতে কিন্তু পারেনি,
হুম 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 হুম
তাকে ট্যাকেল দিতে পারেনি।
অনেক ধন্যবাদ প্রভাস তোমাকে, অনেক অনেক ধন্যবাদ প্রভাস তোমাকে।
Thank you, thank you, okay, আপনাকে অনেক ধন্যবাদ।
হুম হুম।